গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো সরাসরি চলে এসেছি তোমাদেরকে নিয়ে রান্নাঘরে। কি রান্না করছি জানো? আজকে ডিম রান্না করব, ডিম আলু আর সোয়াবিন দিয়ে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এই ডিম রান্না করার জন্য দেখো আমি তেল ছেড়ে দিয়ে তার উপরে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। সেটা হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, এই তিনটে জিনিস আমি ফোড়ন দিয়ে দিলাম, যেহেতু ডিম সোয়াবিন রান্না করব। আর দেখো গোটা জিরাটাও দিয়ে দিলাম, টকবক করে ফুটছে। আর তারপরে দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি, ঠিক আছে। এখন আমার রান্নাটা হবে, ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ, ডিম আর সোয়াবিন আলু দিয়ে খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার রান্নাটা দেখার পরে তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করবে, ঠিক আছে। আর দেখো এখানটায় মশলা করে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, তার সাথে একটু টমেটো দিয়ে দিয়েছি, হ্যাঁ পেস্ট করে, তো ভালো হবে, একটু কাই কাই হবে, হ্যাঁ। তো যাই হোক দেখো, আর দেখো এদিকে সোয়াবিনটাও ভিজিয়ে রেখে দিয়েছি। সোয়াবিনটা ভিজিয়ে রাখলে বেশ সুন্দর হয়, একটু হালকা উষ্ণ গরম জলে একটু সফট টাইপের, দেখেছো তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর সফট হয়েছে সোয়াবিনটা, ঠিক আছে। তোমরা দেখো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করো ভালো লাগলে, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে। আর দেখো সেই তেলের ওপরে ফোড়ন যে দিয়েছি তার উপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো এখন ভাজা হচ্ছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর দেখো মশলাটাও দিয়ে দিলাম, এখন সুন্দর করে কষানো হবে, ঠিক আছে। তোমরা দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, হ্যাঁ, ভিডিও ভালো লাগলে। তার উপরে দেখো নুন দিয়ে দিলাম, এখন হলুদ দিয়ে দেবো, জিরার গুঁড়ো দিয়ে দেবো, আর হচ্ছে তোমার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে। দেখতে থাকো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
So then, why?
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর এই দেখো মিট মশলা দিয়ে দিলাম। আর তোমরা দেখতেই পারলে মশলা কষানোর পরে আমি আলু দিয়ে দিলাম, সোয়াবিন দিয়ে দিলাম, তারপরে সবগুলো একসাথে কষানো হচ্ছে। দেখে তো মনে হচ্ছে আমি এখনই খেয়ে নিই, এতটাই ভালো লাগছে। তোমরা বুঝতেই পারছো কতটা রান্নাটা সুন্দর হচ্ছে, টেস্টি হচ্ছে। কারণ আমি তো একটাই তরকারি বানাই, তোমরা সবাই জানো। সেই তরকারিটা সুন্দর করে টেস্ট করে না করলে কিন্তু সেটা আমাদের খেতে একদম ভালো লাগবে না। আর এমন তরকারি রান্না করব যে হাত চেটে যাতে খাওয়া হয়, বুঝেছো বন্ধুরা? তোমরা দেখে বুঝতে পারো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আবার আমি রান্না করতে থাকি। কাজের এত চাপ, আমার কাজের এত প্রেশার, দোকানদারি করে রান্না করার সময় একদম পাই না। যদি এই বেলায় রান্না করি ওই বেলায় আর রান্না হয় না, রাতে রান্না করলে কালকে আর রান্না করি না, সেটাই ফ্রিজে রেখে খেয়ে নিই। আমি এইভাবেই চলি, কারণ আমার সময়ের খুব অভাব। তোমরা জানো, অনেকেই জানো, তোমরা দেখেছো আমার এলবিতেও দেখেছো, আমার ভিডিওতেও দেখেছো। হ্যাঁ, তো যাই হোক, দেখো কিছু করার নেই। আর দেখো মোটামুটি আমার কষানো হয়ে গেছে, কিন্তু এরপর আমার জলটা দিয়ে দিতে হচ্ছে, ঠিক আছে? জল দিয়ে দিচ্ছি আমি। এরপরে মোটামুটি কিন্তু আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? এবার জল দিয়ে দিলাম, সুন্দর করে ফুটবে, তারপরে আমার ডিমগুলোকে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা দেখতে থাকো, জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে একটুখানি সুন্দর করে ফুটিয়ে নিই, ঠিক আছে?
সবাই তো দেখতে পারলে বন্ধুরা রান্নাটা কীরমভাবে হলো। আমি একটু রান্নার শেষে একটু চিনি দিই, তোমরা সেটাও দেখেছো। আর এই দেখো ডিমগুলো ছেড়ে দিয়েছি, সেটাও দেখেছো। আর এই দেখো এখন শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপরে এক ছিটা ঘি দিয়ে দেবো, কারণ বেশি ঘি দিলে আমি খেতে পারবো না, আমার ঘিয়ের গন্ধ সহ্য হয় না। একটু আধটু তরকারিতে দিলে আমি খেতে পারি, ঠিক আছে। আর আমার প্রতিটা তরকারিতে তোমরা জানো শাহি গরম মশলা না দিলে আমার চলে না, ঠিক আছে। তো যাই হোক দেখো টকবক করে কীরকম ফুটছে ডিমের তরকারি কিন্তু আমার রান্না হয়ে গেল, সোয়াবিন আলু ডিমের কারি, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে। আর তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, আর এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো, সব সময় তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। এতদিন যখন আমার পাশে থেকেছো তোমরা সবসময় আমার পাশে থেকো। আর এই দেখো এর জন্য এটা দিয়ে খাওয়ার জন্য বানিয়েছি হচ্ছে লুচি, ফুলকো ফুলকো লুচি। লুচি দিয়ে কিন্তু এটা জমে যাবে একদম, তাই না বন্ধুরা? তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।